একটি দেশ, একটি সীমানা এবং এক অদৃশ্য শত্রুর হুমকি। ক্ষেপণাস্ত্রের ছায়া যেন মৃত্যুর বার্তা বয়ে আনে। কিন্তু এই হুমকির মুখে দাঁড়িয়ে আছে একটি অস্ত্র, একটি প্রতিরক্ষা ব্যবস্থা, যার নাম আয়রন ডোম। কিন্তু প্রশ্ন হলো, এই আয়রন ডোম কি বাংলাদেশের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? এটি কি আমাদের নিরাপত্তা নিশ্চিত করবে নাকি রাজনৈতিক ঝড়ের সূচনা করবে? আজকের এই থ্রিলার গল্পে আমরা জানব আয়রন ডোমের রহস্য, এর কার্যকারিতা এবং এর পিছনে রাজনৈতিক খেলা।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
আয়রন ডোম হলো একটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যা ইসরায়েল দ্বারা তৈরি। এটি মূলত রকেট, আর্টিলারি শেল এবং মর্টার হামলা থেকে সুরক্ষা প্রদান করে। এটি তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত: রাডার সিস্টেম, কন্ট্রোল সেন্টার এবং ইন্টারসেপ্ট মিসাইল। রাডার সিস্টেমের কাজ হলো যা শত্রুর ক্ষেপণাস্ত্র শনাক্ত করে। কন্ট্রোল সেন্টারের কাজ হলো যা লক্ষ্যবস্তু নির্ধারণ করে। ইন্টারসেপ্ট মিসাইলের কাজ হলো যা শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করে। আয়রন ডোম প্রথমে রাডারের মাধ্যমে শত্রুর ক্ষেপণাস্ত্র শনাক্ত করে, এরপর কন্ট্রোল সেন্টার বিশ্লেষণ করে যে ক্ষেপণাস্ত্রটি কোন এলাকায় আঘাত হানতে পারে। যদি এটি জনবহুল বা গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হানার সম্ভাবনা থাকে, তাহলে ইন্টারসেপ্টর মিসাইল ছোড়া হয় এবং শত্রুর ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশেই ধ্বংস করে ফেলা হয়। আয়রন ডোমের প্রয়োজনীয়তা অপরিসীম, বিশেষ করে যেসব দেশ প্রতিনিয়ত ক্ষেপণাস্ত্র হামলার মুখোমুখি হয়। এটি জনগণ ও গুরুত্বপূর্ণ অবকাঠামোকে রক্ষা করে। বাংলাদেশের মতো দেশের জন্য, যেখানে আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকি রয়েছে, আয়রন ডোম একটি কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা হতে পারে। বাংলাদেশ আয়রন ডোম কিনতে পারে ইসরায়েল বা অন্য কোনো দেশের সাথে চুক্তির মাধ্যমে। তবে এটি শুধু অর্থনৈতিক বিষয় নয়, বরং একটি রাজনৈতিক সিদ্ধান্তও বটে। বাংলাদেশকে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করতে হতে পারে। যদি বাংলাদেশ আয়রন ডোম কিনে, তবে এটি ভারতের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলা থেকে সুরক্ষা প্রদান করতে পারবে। তবে এটি একটি সংবেদনশীল বিষয়। উভয় দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক এবং আঞ্চলিক শক্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়রন ডোমের খরচ অত্যন্ত উচ্চ। প্রতিটি ইন্টারসেপ্ট মিসাইলের দাম প্রায় 50,000 থেকে 1 লাখ মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় 60 লক্ষ থেকে 1 কোটি 20 লক্ষ টাকা পর্যন্ত।
এছাড়াও রক্ষণাবেক্ষণ এবং অপারেশনাল খরচও উল্লেখযোগ্য। বাংলাদেশের মতো দেশের জন্য এটি একটি বড় বিনিয়োগ। বাংলাদেশ কম খরচে আয়রন ডোম বানাতে পারে, স্থানীয় প্রযুক্তি এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এটি সম্ভব হতে পারে। আয়রন ডোম বাংলাদেশ ভারতের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলা থেকে সুরক্ষা দিতে পারে। তবে এটি শুধু প্রযুক্তিগত বিষয় নয়, বরং একটি রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তও বটে। উভয় দেশের মধ্যে সম্পর্কের উপর এর কার্যকারিতা নির্ভর করবে। আয়রন ডোম বাংলাদেশের জন্য রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় সাহায্য করতে পারে। এটি বাংলাদেশকে আঞ্চলিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে এবং প্রতিরক্ষার ক্ষমতা বৃদ্ধি করতে পারে। তবে এটি আঞ্চলিক শক্তিসাম্য এবং কূটনৈতিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। আয়রন ডোম শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি একটি রাজনৈতিক হাতিয়ারও বটে। বাংলাদেশ যদি আয়রন ডোম কিনে, তবে এটি আঞ্চলিক শক্তিমানকে প্রভাবিত করতে পারে। ভারত, চীন এবং অন্যান্য দেশের সাথে বাংলাদেশের সম্পর্কের ওপর এর প্রভাব পড়তে পারে। তাই এই সিদ্ধান্ত নেওয়ার আগে গভীর কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষণ করা প্রয়োজন। আয়রন ডোম বাংলাদেশের জন্য একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা হতে পারে, তবে এটি শুধু প্রযুক্তিগত বিষয় নয়, এর রাজনৈতিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক দিকগুলোও বিবেচনা করা প্রয়োজন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।